এক ব্যক্তিকে মারধরের অভিযোগে দুই অভিযুক্তকে আটক করল Agartala পূর্ব থানার পুলিশ। জানা যায়, গত কিছুদিন আগে টাউন ইন্দ্রনগর এলাকার বাসিন্দা নীলিমা দেবনাথ নামে এক রিটায়ার্ড সরকারি কর্মচারী Agartala পূর্ব থানায় একটি এফআইআর করেন যে ওনার ছেলে প্রণব ভৌমিককে কিছু দুষ্কৃতিকারী গত ছয় তারিখ রাতের বেলায় প্রচণ্ড মারধর করে। সেই অভিযোগের ভিত্তিতে Agartala পূর্ব থানার পুলিশ রজত ঘোষ এবং তপন ঘোষ নামে দুই যুবককে আটক করে পূর্ব থানায় নিয়ে আসে এবং তাদের মঙ্গলবার কোর্টে তোলা হবে বলে জানান পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি।
একজন retired government employee Nilima Debnath, Shrimati Nilima Debnath, উনি আমাদের কাছে একটা এফআইআর করেছেন যে গত সাত তারিখ ছয় ছ অব্লিক সাত তারিখ রাত্রেবেলা আপনার ওনার ছেলে প্রণব ভৌমিক, ওকে কিছু দুষ্কৃতিকারী ওর বাড়ির সামনেই আক্রমণ করে ওকে আহত করেছে, গ্রিভিয়াসলি ইনজুর্ড করেছে। পরবর্তী সময়ে সে হাসপাতালে ভর্তি ছিল এবং তাদের বিরুদ্ধে উনি অভিযোগ জানিয়ে এফআইআর করেছেন। সেই এফআইআর এর পরিপ্রেক্ষিতে আমরা তাদের যে দুষ্কৃতিকারী দুজন আছে তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং তদন্ত আমরা চলছে, আরও কারা জড়িত আছে তাদের নাম বের করার চেষ্টা করছি।
মারধরের কারণটা কি জানা গেছে?
উনি অভিযোগ করেছেন যে ওনার কোনো জায়গা জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে ওনার উপর কোনো চাপ ছিল, সে বিষয় নিয়েই উনি অভিযোগ করেছেন।
যা যে দুজনকে অ্যারেস্ট করেছেন তাদের নাম?
একজনের নাম রজত ঘোষ, আরেকজনের নাম তপন ঘোষ।